আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দেশবাসী, ঐতিহ্যবাহী দারুল আরকাম মাদরাসা ও এতিমখানার পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা সকলে জেনে আনন্দিত হবেন যে আমাদের ঐতিহ্যবাহী দারুল আরকাম মাদরাসা ও এতিমখানার পক্ষ থেকে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক একটি পশু কোরবান করেছেন, একটি গরু কোরবান করেছেন। মাদ্রাসা ছাত্রদের দিকে তাকিয়ে একটি গরু কোরবান করেছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন যে গরু কোরবানি করার জন্য প্রস্তুত নিচ্ছে, গরু কোরবান করার জন্য সবগুলো গোছাতেছে। তো আলহামদুলিল্লাহ, যারা লিল্লাহিতের জন্য গরু কোরবান করেছেন, আল্লাহ পাক সকলে কোরবানকে কবুল করুন। আর ঐতিহ্যবাহী দারুল আরকাম মাদরাসা ও এতিমখানাকে যাতে করে কবুল আল্লাহ পাক কবুল করে, আপনারা সকলে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। তার পাশাপাশি আপনাদেরকে এই মেসেজটুকু পৌঁছায় দিতে চাই, আমাদের এখানে অনেক এতিম ছাত্র রয়েছে, ঠিকানাবিহীন অনেক এতিম ছাত্র ভাইরা রয়েছে। আল্লাহ পাকের কুদরতে প্রতিষ্ঠান চলে, আপনাদের দান অনুদানে প্রতিষ্ঠান চলে। যারা আপনারা দান সদকা জাকাত মান্যত দিচ্ছেন, আল্লাহ পাক সকলের দানকে কবুল করুন। এই প্রত্যাশা এখানে শেষ করুন। আসসালাম।